সারপ্রাইজও তো ভেবে রেখেছি, এমন চোখকে দেবো না। গিন্নির পুলকিত মুখখানা কল্পনা করতে করতে খোশ মেজাজে সিঁড়ি দিয়ে উপরে উঠছি। ফ্ল্যাটের কাছাকাছি পৌঁছাতেই ধাক্কা, দরজাটা এমন হাট করে
ও সরি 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 সরি, আপনারা চলে এসেছেন। আমি আসলে আমার নিজের আমাদের গল্পের গরুর অ্যাকচুয়ালি লাস্ট গল্পটা সম্মার্জনী সংবাদ, ওটাই দেখছিলাম। সম্মার্জনী সংবাদ আপনারা এখনও দেখেননি? যদি না দেখে থাকেন অবশ্যই আজকে গিয়ে দেখুন গল্পের গরুতে। কারণ যদি মন খারাপ থাকে অথবা মন খারাপ নাও থাকে, 100% আপনি হাসতে হাসতে আপনার মন আরও ভালো হয়ে যাবে। আর যদি মন খারাপ থাকে সেটা তো ভালো হয়েই যাবে। অসাধারণ গল্প, মানে সিরিয়াসলি। ও আর আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে গল্প, নতুন গল্প যারা দিতে চাইছেন, ছোট গল্প 1500 শব্দের মধ্যে, আমাদের ইমেল আইডি এখানে দেওয়া আছে, সেখানে পাঠিয়ে দিন। আমরা নিশ্চয়ই আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের দেওয়া গল্প আমরা পড়বো আমাদের গল্পের গরু চ্যানেলে। অসংখ্য ধন্যবাদ আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য আর সাবস্ক্রিপশন করার জন্য। যান গিয়ে এক্ষুনি গল্পের গরু দেখুন, আর নতুন যে গল্পটা দেওয়া হয়েছে সম্মার্জনী সংবাদ, অবশ্যই সেটা দেখুন। নতুন সপ্তাহ আর একটা নতুন গল্প কিন্তু আসছে, সেটাও জানতে চোখ রাখুন গল্পের গরুতে। যান, আমিও দেখি সম্মার্জনী সংবাদ।
খোলা কেন? কি গো, কই গেলে? দরজাটা খুলে কোথায়?